আলোচনা করছি কারক এবং সমাস একই সঙ্গে। সপ্তমী তৎপুরুষ সমাসের সঙ্গে অধিকরণ কারকের সম্পর্ক আছে। আমি যদি এখন তোমাদের বলি সপ্তমী তৎপুরুষ সমাস এবং অধিকরণ কারক এই দুইটা শিখব মাত্র দশ সেকেন্ডে, তাহলে আমি বলতে পারি এই দুইটা হচ্ছে প্লাস, শেষ, প্লাস, শেষ। কি? তাহলে দেখো প্লাস এটা তো সবাই আমরা জানি, তাই না? মাইনাসও তো জানি। তাহলে একটু খেয়াল করো, সপ্তমী তৎপুরুষ সমাসের সঙ্গে অধিকরণ কারকের সম্পর্ক আছে, আর দুইটাই হচ্ছে প্লাস। প্লাস মানে কি? যোগ। আর যোগের বৈশিষ্ট্য কি? যুক্ত। একটু বিস্তারিত আলোচনা করে দিলাম। তাহলে মনে রাখবে, কোনো কিছুর সঙ্গে যদি যুক্ত বোঝায়, প্লাস বোঝায়, তাহলে ওইটা কারকের মধ্যে অধিকরণ কারক, সমাসের মধ্যে কি হবে? সপ্তমী তৎপুরুষ সমাস, প্লাস বুঝালে। তাহলে দেখো তো, আমি যদি এখন বলি গাছে ফলটি পেকেছে, গাছে ফলটি পেকেছে, গাছের নিচে দাগ। আর এখন গাছে ফলটি পেকেছে যদি আমি বলি, আর যদি এখন বলি এটা কোন কারক, দেখো তো ফলটা কোথায় পেকেছে? গাছে। তাহলে ফলটা গাছে যুক্ত থাকা অবস্থায় পেকেছে, ফলটা গাছে যুক্ত থাকা অবস্থায় পেকেছে। আর যুক্ত বোঝালে প্লাস যোগ, আর প্লাস যদি বোঝায় তাহলে ওটা কারকের মধ্যে কি হবে? অধিকরণ কারক। এইখান থেকে সমাসে কি রকম উদাহরণ দেবে? এটা তো বুঝলাম যে অধিকরণ কারক, কিন্তু সমাসে উদাহরণ দেবে এরকম, পরীক্ষায় প্রশ্ন করবে গাছ পাকা, গাছ পাকা, গাছ পাকা এটা কোন সমাস? পরীক্ষায় প্রশ্ন করবে এরকম। তো গাছ পাকা কাকে বলে? গাছে যুক্ত থাকা অবস্থায় পাকা। আমরা বলি না গাছ পাকা, গাছ পাকা আম, যে আমটা গাছে থাকতেই পেকে গেছে। গাছ পাকা পেঁপে, যে পেঁপেটা গাছে থাকা অবস্থায় পেকে গেছে। তাহলে গাছ পাকা কাকে বলে? গাছে যুক্ত থাকা অবস্থায় পাকা। আর যুক্ত বুঝাইলে, প্লাস বুঝালে ওটা কোন কারকের বৈশিষ্ট্য আছে? অধিকরণ। আর অধিকরণ কারকের বৈশিষ্ট্য থাকা মানে ওইটা কোন সমাস? সপ্তমী তৎপুরুষ সমাস। আমার কথা কি বুঝতে পারছো? তাহলে প্লাসের বৈশিষ্ট্য বুঝালে, যুক্ত বৈশিষ্ট্য বুঝালে কারকের মধ্যে ওইটা অধিকরণ কারক, সমাসের মধ্যে ওইটা সপ্তমী তৎপুরুষ সমাস। দেখো তো, আমি যদি এখন বলি তার মাথায় প্রচন্ড ব্যথা, তার মাথায় প্রচন্ড ব্যথা। এখন মাথার নিচে দাগ দিয়ে যদি বলি এটা কোন কারক, কোন কারক? দেখো তো ব্যথাটা কোথায় যুক্ত? মাথায়। ব্যথা কোথায় যুক্ত? মাথায়। আর যুক্ত বুঝালে প্লাস, আর প্লাস বুঝালে ওইটা অধিকরণ কারক, প্লাস বুঝালে ওইটা কোন কারক? অধিকরণ কারক। এখন সমাস থেকে প্রশ্ন করবে কিরকম? সমাস থেকে প্রশ্ন করবে মাথা ব্যথা, শুধু এইটুকু বলবে। বলবে কি জানো, মাথা ব্যথা কোন সমাস? তো কোনো ব্যাপার না। মাথা ব্যথা মানে কি? ব্যথাটা মাথায় যুক্ত, আর যুক্ত বৈশিষ্ট্য বুঝালে ওটা অধিকরণ কারক, আর অধিকরণ কারক মানে ওইটা কোন সমাস বলো তো? সপ্তমী তৎপুরুষ সমাস। আমরা একই সঙ্গে দুইটা শিখছি।
আচ্ছা স্যার, স্যার তাহলে যে কোনো সমাস কোন কোন প্রকারের মধ্যে হবে এটার জন্য তাদের আগে ব্যাস বাক্য করে ওইটার মধ্যে কারক।
অধিকরণ, হ্যাঁ বলো। ব্যাসবাক্য কোনো দরকারই নেই, কোনো দরকার নাই। তুমি দেখবে প্লাস যুক্ত, এখানে তো ব্যাসবাক্যের কোনো বিষয় না। আমি দেখব এখানে যুক্ত বৈশিষ্ট্যটা বোঝায় কিনা, যুক্ত ভাব আছে কিনা। আমি কি দেখব? যুক্ত বৈশিষ্ট্য আছে কিনা। ওকে, তাহলে দেখো মাথা ব্যথা মানে কি? ব্যথাটা মাথায় যুক্ত, এটা তো কারক। তার মাথায় প্রচন্ড ব্যথা, এটা তো কারক। তার মাথায় প্রচন্ড ব্যথা, ব্যথাটা মাথায় যুক্ত, যুক্ত বৈশিষ্ট্য বোঝালে প্লাস অধিকরণ। আর আমি যদি সমাস বলি মাথা ব্যথা, তখনও তো ব্যথাটা মাথায় যুক্ত, প্লাস। আর যুক্ত বৈশিষ্ট্য বুঝালে বা যুক্ত ভাব বুঝালে ওটা কোন সমাস হয়ে যায়? সপ্তমী তৎপুরুষ সমাস। আরো উদাহরণ দিচ্ছি, দেখো, লিখো তো বস্তা। আমি যদি এখন শুধু এইটুকু বলি বস্তাবন্দি, এটাকে মাইনাস না প্লাস? বস্তাবন্দি, বস্তার ভিতরে বন্দি, মানে বস্তার ভিতরে যুক্ত। বস্তাবন্দি মানে কি? বস্তার ভিতরে যুক্ত। তাহলে বস্তাবন্দি মানে বস্তার ভিতরে যুক্ত, যুক্ত বৈশিষ্ট্য বুঝালে প্লাস, আর প্লাস বুঝালে ওটা অধিকরণ কারকের বৈশিষ্ট্য, আর অধিকরণ কারকের বৈশিষ্ট্য মানে ওটা সপ্তমী তৎপুরুষ সমাস। দেখো তো মহাকাশ ভ্রমণ, এই যে বলো মহাকাশ ভ্রমণ, মাইনাস না প্লাস? প্লাস। ভ্রমণ করার সময় কোথায় যুক্ত ছিল? মহাকাশে। ভ্রমণ করার সময় কোথায় যুক্ত? মহাকাশে। তো এখানে তো যুক্ত বৈশিষ্ট্য বোঝায়, আর যুক্ত বৈশিষ্ট্য বোঝালে ওটা অধিকরণ কারকের বৈশিষ্ট্য আছে, আর অধিকরণ কারকের বৈশিষ্ট্য মানে ওটা সপ্তমী তৎপুরুষ সমাস। বলতো বনভোজন, ভোজন মানে কি? খাওয়া। খাওয়াটা কোথায় যুক্ত? বনে। খাওয়াটা কোথায় যুক্ত? বনে। যুক্ত বুঝালে প্লাস, আর প্লাস বুঝালে ওটা অধিকরণ কারক, আর অধিকরণ কারকের বৈশিষ্ট্য মানে সপ্তমী তৎপুরুষ সমাস। বোঝা গেল? ওকে, তাহলে দেখো তো ধ্যানমগ্ন, ধ্যানমগ্ন, ধ্যানমগ্ন মানে কি? ধ্যানে যুক্ত। ধ্যানমগ্ন মানে কি? ধ্যানে যুক্ত। তাহলে ধ্যানে যুক্ত মানে কি? প্লাস। আর প্লাসের বৈশিষ্ট্য মানে অধিকরণ কারক, আর অধিকরণ কারকের বৈশিষ্ট্য থাকলে ওটা সপ্তমী তৎপুরুষ। দেখো তো আমি যদি এখন বলি রাত কানা, সে কানা হয় কখন? রাতে, রাতের সঙ্গে যুক্ত হলে। কানা হওয়ার বিষয়টা কোন সময়ের সঙ্গে যুক্ত? রাতের সঙ্গে যুক্ত। দিনে তো চোখে দেখে, তাহলে সে কানা হয়ে যায় কখন? রাতের সঙ্গে যুক্ত হইলে। তাহলে তার কানা হওয়ার বিষয়টা রাতের সঙ্গে যুক্ত। তার কানা হওয়ার বিষয়টা কখন যুক্ত? রাতের সঙ্গে যুক্ত। যুক্ত বুঝালে অধিকরণ, অধিকরণ মানে সপ্তমী তৎপুরুষ। এবার বলো তো দেখি, এটা যদি পারো তাহলে বুঝবো। দিবা নিদ্রা, এই দিবা মানে কি? দিন, আর নিদ্রা মানে কি? ঘুম। দিবা মানে দিন, নিদ্রা মানে কি? ঘুম। ঘুমটা কোন সময়ের সঙ্গে যুক্ত? দিনের সঙ্গে যুক্ত। তুমি যখন দিনে ঘুমাবা তখন ওই ঘুমটাকে কি বলে? দিবা নিদ্রা। তাহলে নিদ্রা বা ঘুম কোন সময়ের সঙ্গে যুক্ত? দিনের সঙ্গে যুক্ত। তাহলে যুক্ত বুঝালে প্লাস, আর প্লাসের বৈশিষ্ট্য মানে অধিকরণ, অধিকরণ মানে ওইটা সপ্তমী তৎপুরুষ। না বুঝলে আমাকে প্রশ্ন করো, না বুঝলে আমাকে প্রশ্ন করতে হবে। তোমরা কি সবাই বুঝতেছ? কারণ আমার সার্থকতা হচ্ছে প্রতিটা শিক্ষার্থীকে বোঝানো। তোমরা যদি না বুঝতে পারো তাহলে আমাকে প্রশ্ন করবে। সবাই বুঝতে পারলে? তাহলে পড়া ধরবো ধরবো? হ্যাঁ, আচ্ছা দেখি, লিখো তো। পাঠরত, পাঠরত। আমি একটু কথা বলি। রত মানে কি জানো? যুক্ত। রত অর্থ কি বলো? যুক্ত। আর রতর বিপরীত শব্দ বিরত। বিরত মানে বিয়োগ। রত মানে যুক্ত, আর রতর বিপরীত শব্দ কি? বিরত মানে বিয়োগ। আচ্ছা, পাঠরত মানে কি? পাঠে যুক্ত। আমরা বলি না নামাজরত, পাঠরত। তাহলে পাঠরত শব্দের অর্থ হচ্ছে পাঠে যুক্ত। ওকে, আর যুক্ত বৈশিষ্ট্য বুঝালে ওইটা প্লাস। আমার কথা কি বুঝতে পারছো? আর প্লাসের বৈশিষ্ট্য মানে ওইটা অধিকরণ কারক, আর অধিকরণের বৈশিষ্ট্য মানে ওটা সপ্তমী তৎপুরুষ। এবার ব্যাসবাক্য করব।
ব্যাস বাক্যটা খেয়াল করো, মনে আছে তো? ব্যাস বাক্যটা কি? সমাসকে ভাঙলে যে বাক্য পাওয়া যায়, সমাসকে ভাঙলে যে বাক্য পাওয়া যায়। তো ব্যাস বাক্যটা শিখো। আচ্ছা, এই সমাসটার নাম কি? সপ্তমী তৎপুরুষ সমাস না? তাহলে একটু লিখে দাও, আমি একটু এখানে লিখে নাও। ব্যাস বাক্য করার সময়, ব্যাস বাক্য করার সময় প্রথম শব্দের পরে, প্রথম শব্দের পরে সপ্তমী বিভক্তি এ অন্তঃস্থতে ব্যবহার করতে হবে। দেখো, ব্যাস বাক্য করার সময় প্রথম শব্দের পরে সপ্তমী বিভক্তি অন্তঃস্থতে ব্যবহার করতে হবে। তোমরা জানো বিভক্তি শব্দের পরে যুক্ত থাকে, বিভক্তি কি শব্দের পরে যুক্ত থাকে। তাহলে দেখো তো, গাছ পাকা, এদিকে গাছ পাকা, এটার ব্যাস বাক্য যদি করতে বলে, সহজ কথা, গাছের সঙ্গে একটা এ যুক্ত করে দাও, গাছে পাকা। এই যে মাথা ব্যথা যদি বলে, মাথা ব্যথার ব্যাস বাক্য কি? তুমি এই যে এ অন্তঃস্থতে দেখো কোনটা যুক্ত করলে শুনতে ভালো লাগে। আমি বলতে পারি মাথায় ব্যথা, অথবা বলতে পারি মাথাতে ব্যথা, পারি না? বস্তাবন্দি, বস্তায় বন্দি, অথবা বস্তাতে বন্দি।
আচ্ছা স্যার, স্যার এটা তো বস্তার ভিতরে বন্দি হয় না।
হ্যাঁ, আমার বিভক্তি আনতে হবে এই কারণ সমাসের নাম কি? সপ্তমী তৎপুরুষ। তোমার এই বিভক্তি দিয়েই ব্যাস বাক্য তৈরি করতে হবে। এই সপ্তমী বিভক্তি দিয়েই সপ্তমী তৎপুরুষের ব্যাস বাক্য তৈরি করতে হবে। তুমি বাইরে থেকে শব্দ আনতে পারবা না। এই কাঠামোর মধ্যে যেমন সপ্তমী বিভক্তি অন্তঃস্থতে, এই তিনটা বিভক্তি যুক্ত করে তোমাকে ব্যাস বাক্য করতে হবে। ওকে, এবার দেখো দিবানিদ্রা, দিবায় নিদ্রা অথবা দিবাতে নিদ্রা। মহাকাশ, আচ্ছা বলো তো পাঠরত কি হবে ব্যাস বাক্য? পাঠে রত, পাঠে রত। মহাকাশ ভ্রমণ কি হবে ব্যাস বাক্য বলো? মহাকাশে, অর্থাৎ এ অন্তঃস্থতে আমাকে আনতেই হবে যে কোনো একটা। মহাকাশে ভ্রমণ। বনভোজন, বনে ভোজন, বনে ভোজন।
ধ্যানমগ্ন, ধ্যানে মগ্ন। সহজ, ব্যাসবাক্য করা কোনো ব্যাপার না। তোমাকে সবার আগে চিনতে হবে যে এখানে অধিকরণ কারকের বৈশিষ্ট্য আছে কিনা। তাহলে অধিকরণ কারকের সঙ্গে সপ্তমী তৎপুরুষ সমাসের মিল আছে, কারণ দুইটারই কি বৈশিষ্ট্য? প্লাস, যুক্ত, যোগ। তাহলে যুক্ত বৈশিষ্ট্য যদি বুঝায় তাহলে ওটা অধিকরণ কারক, আর অধিকরণ কারকের বৈশিষ্ট্য মানে ওটা সপ্তমী তৎপুরুষ সমাস। কারো কোনো সমস্যা আছে? সবাই বুঝতে পারলে? ওকে।